আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
সপ্না।
সপ্না, খুব সুন্দর নাম।
হুম।
পরিবার আছে কে কে?
পরিবারে আমার দাদি আছে আর আমার বাচ্চা আছে।
দাদি আর বাচ্চা আছে?
হ্যাঁ আছে, সৎ মা বাবা আছে, দেশের বাড়িতে থাকে, তারা আমার একটা খোঁজ খবর নেয় না।
বাবা মা নাই? আপনি কই থাকেন?
আমি গাবতলিতে ভাড়া থাকি, দেশের বাড়ি জামালপুরে।
জামালপুরে।
হুম।
স্বামী নাই কতদিন হয়েছে?
আছে কিছু পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর হয়ে গেছে।
হ্যাঁ
এই পাঁচ ছয় বছর একা?
হ্যাঁ, বাচ্চাটা ছোট ছিল বিধা কাজকর্ম করছে মানুষের বাড়িতে।
হ্যাঁ।
এখন ওই যে সেলাই মেশিনের কাজ জানি, মানুষের ওখানে কাজ করে সেলাই মেশিনের।
হুম
চাই একটা মনের মতো মানুষ, সুখে দুঃখে যেমন পাশে থাকে, সারা জীবন যেমন হাতটা ধরতে চায় এরকম।
হুম আচ্ছা আচ্ছা। তো আপনার আশেপাশে এমন মানুষ নাই যে আপনাকে নিয়ে সংসার করবে, বিয়ে করবে?
আশেপাশে থাকলে কি হবে, এই দুই চার দিন কথা বলে ওইরকম চলে যায়।
হ্যাঁ।
তাদের ফ্যামিলি আছে বলে ওই অজুহাত ওই অজুহাত দেখায় চলে যায়, বলে আমার ফ্যামিলি আছে।
ও, এই অবস্থা না?
হুম।
ও, তো এখন কি ধরনের পুরুষ চান?
এখন যেমনই হোক, যে আমরা দুই বেলা খাওয়াইতে পারে, ভালো একটা পোশাক আশাক দিতে পারে, ভালো মতো রাখতে পারে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সেরকম জায়গায় থাকতে পারে, এরকম।
হুম, এরকম একটা মানুষ চান।
হুম।
যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার নাম্বারটা আছে, আমি তো আমি তো নাম্বার দিতে পারি না, আপনার কাছে আছে, আপনি দিয়ে দেন।
আচ্ছা, এখন আপনার বাড়ি হচ্ছে কোথায়? কি জামালপুর, থাকেন গাবতলী।
জামালপুরে। জামালপুরে, হ্যাঁ, গাবতলিতে থাকি।
তো এখন যদি আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চাই, যে কোনো জেলার মানুষ হলে হবে?
যে কোনো মানুষ হলে হবে, কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই? বয়স যদি আপনার চাইতে অনেক বেশি হয় তাও চলবো?
অসুবিধা নাই। হ্যাঁ।
আবার তো বলবেন না বুড়ারে কি বিয়ে করবো।
না না, বুড়া হোক জোয়ান হোক, বিয়ে শাদী করতে রাজি আছে।
হুম, বেশি জোয়ান বিয়া করেন না, কারণ বেশি জোয়ান বিয়া করলে আপনার আবার থিয়া যাবো গা।
হুম।
ঠিক আছে?
না, তিরিশ বছরের একটা বেটার কাছে বিয়া হয়েছিল, তিরিশ পঁয়ত্রিশ, সে তো ফালাই দিয়ে চলেই গেল।
হ্যাঁ। ও
এখন আর মনে করি না যে পঁয়ত্রিশ চল্লিশের কাছে বিয়া, তা হোক যে ভালো হইলেই হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যোগাযোগ ব্যবস্থা ফোনে না?
হ্যাঁ, ওই যে নাম্বার আছে, আমি তো নাম্বার বলতে পারি না, আপনিই বলে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, তো আপনি আমার সাথে একটু বলেন।
হ্যাঁ।
হ্যাঁ, পারবেন না?
না না, আমি পারবো না বলতে, আপনিই বলেন।
ঠিক আছে, সমস্যা নেই। দর্শক, এই যে স্বপ্না নাম্বার বলে দিচ্ছি আমি, উনি বলতে পারবেন না। নাম্বার অবশ্যই আমি স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে zero one three one five nine four six double zero four. নাম্বারটা আবার বলতেছি, zero one three one five nine four six double zero four.
এটাই হচ্ছে স্বপ্নার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন আপুটার থেকে। আচ্ছা, তো স্বপ্না আপু এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, না আর কিছু বলার নাই।
আর কিছু বলবেন? ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।